প্রায় 450 বছরের ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। বর্তমানে এটি ৫ টাকার নোটে মুদ্রিত। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। নওগাঁ জেলা শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে রয়েছে এ মসজিদ। এর আরেক নাম কালাপাহাড়। কুসুম্বা মসজিদটি সুলতানি আমলের একটি পুরাকীর্তি। মসজিদ সংলগ্ন উত্তর দক্ষিণে রয়েছে ৭৭ বিঘার একটি বিশাল দিঘি। দিঘিটি লম্বায় প্রায় ১২০০ ফুট ও চওড়ায় প্রায় ৯০০ ফুট। গ্রামবাসী ও মুসল্লিদের খাবার পানি, গোসল ও অজুর প্রয়োজন মেটানোর জন্য দিঘিটি খনন করা হয়েছিল। এই দিঘির পাড়ে নির্মাণ করা হয়েছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদটি উত্তর দক্ষিণে ৫৮ ফুট লম্বা, চওড়ায় ৪২ ফুট। চারদিকের দেওয়ালে ৬ ফুট, বাহিরের অংশ পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মসজিদের সম্মুখভাগে রয়েছে তিনটি দরজা। আকারে দুটি বড়, অন্য দুটি অপেক্ষাকৃত ছোট। দরজাগুলো খিলানযুক্ত মিহরাব আকৃতির। মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। মিনারগুলো মসজিদের দেওয়াল পর্যন্ত উঁচু ও ৮ কোণাকার। ছাদের উপর রয়েছে মোট ৬টি গম্বুজ, যা দুটি সারিতে তৈরি। বাংলায় আফগানদের শাসন আমলে সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর রাজত্বকালে জৈনিক সোলাইমান মসজিদটি নির্মাণ করেন। তিনি সম্ভবত একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। এ মসজিদের নির্মাণকাল ৯৬৬ হিজরি ১৯৫৮-৫৯ খ্রিস্টাব্দে। ১৮৯৭ সালের ভূমিকম্পে এ মসজিদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বর্তমানে এটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সুরক্ষিত। মসজিদটির মূল গাঁথুনি ইটের তৈরি হলেও এর বাহিরের দেয়ালের সম্পূর্ণ অংশ এবং ভিতরের দেয়ালে পেন্ডেন্টিভের খিলান পর্যন্ত পাথর দিয়ে আবৃত। এর স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও পাশের দেয়ালের জালি নকশা পাথরের তৈরি। আয়তকার এ মসজিদ তিনটি বে ও দুটি আইলে বিভক্ত। পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণে একটি করে প্রবেশপথ রয়েছে। কেন্দ্রীয় মিহরাবটি পশ্চিম দেওয়াল থেকে সামান্য অভিক্ষিপ্ত। অভ্যন্তরভাগের পশ্চিম দেওয়ালে দক্ষিণ পূর্ব দিকের এবং মাঝের প্রবেশপথ বরাবর মেঝের সমান্তরাল দুটি মেহরাব আছে। তবে পশ্চিম কোণের বেতে অবস্থিত মেহরাবটি একটি উঁচু প্ল্যাটফর্মের মধ্যে অবস্থিত। পূর্ব দিকে স্থাপিত একটি সিঁড়ি দিয়ে এ প্ল্যাটফর্মে ওঠা যায়। মেহরাবগুলো খোদাইকৃত পাথরের নকশা ও ব্যাপকভাবে অলঙ্কৃত। কারুকার্য খচিত পাথরের তৈরি স্তম্ভের উপর স্থাপিত। এ খিলারগুলোর শীর্ষে রয়েছে কলস মোটিফের অলঙ্করণ। স্তম্ভগুলোর গায়ে রয়েছে ঝুলন্ত শিকল ঘণ্টার নকশা। মেহরাবের ফ্রেমে রয়েছে প্রায় সর্পিল আকারে খোদিত আঙ্গুরগুচ্ছ ও লতার নকশা। এছাড়াও রয়েছে প্রায় বিন্দুর আকার ধারণকারী কলস, বৃক্ষলতা ও গোলাপ নকশা। প্ল্যাটফর্মের প্রান্তে রয়েছে আঙ্গুরলতার অলঙ্করণ। আর এ প্ল্যাটফর্মের বহনকারী খিলানের স্প্যান্ডিল ও মসজিদের কিবলা দেওয়াল জুড়ে রয়েছে গোলাপ নকশা। বাহিরের দেয়ালে আস্তরণ হিসাবে ব্যবহৃত পাথরগুলো অমসৃণ।
এতে রয়েছে গভীর খোদাই কার্য। ধারণা করা হয় সমাজের উচ্চপদস্থ ব্যক্তিরা এখানে নামাজ আদায় করতেন।